smlive.
আর বাঁচিব কতদিন, এসো রে ভাই নামাজি পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজি পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচিব কতদিন, এসো রে ভাই নামাজি পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজি পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবরে মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাল। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাল। হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাল। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। মসজিদের ওই পালকি চড়ে যাবে যেদিন আসল ঘরে, মসজিদের ওই পালকি চড়ে যাবে যেদিন আসল ঘরে, মসজিদের ওই পালকি চড়ে যাবে যেদিন আসল ঘরে, কি হবে সেদিন?
এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবরে মমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতে যাবে কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতে যাবে কেমন খুলিবে, নামাজ জান্নাতে যাবে কেমন খুলিবে। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতে যাবে কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ জান্নাতে যাবে কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিনী বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে, নাজিমুল ইসলাম বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে, নাজিমুল ইসলাম বলে পড়ো নামাজ ওয়াক্ত হলে, তবে তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে? নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে? ভাবরে মমিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতি।